হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার আর একটা ভিডিওর সঙ্গে। ওই ভিডিওটারই যে তখন দেখেছিলে, তো এটা হচ্ছে পুরো অনেকটা সাগরের মতো, কিন্তু সাগর নয়, কিছুটা হচ্ছে ঢেউ দিয়ে মানুষকে খুশি করার জন্য। তো অনেকক্ষণ মানে নাচ করলাম, অনেকক্ষণ জলে ছিলাম। তো এখন ফাইনালি হয়ে গেছে, কারণ অনেকক্ষণ ধরে বন্ধ করে দিয়েছে, আর থাকা যাবে না ওইখানে আর। তো এখানে হচ্ছে ব্যাগ জুতো এখানে জমা রাখা ছিল, তো এখান থেকে ব্যাগটা নিয়ে যাচ্ছি, যেহেতু জামা প্যান্ট চেঞ্জ করতে হবে, তো তার জন্য আস্তে আস্তে দেখতেই পাচ্ছ ব্যাগটা নিয়ে নিয়েছি। এবার চলে যাব জামা প্যান্ট চেঞ্জ করার রুমে। তো দেখো চলে এসেছি। তো চলে আসার পরে এখন তাড়াতাড়ি করে জামা প্যান্টটা চেঞ্জ করে নেব। আর ওড়নাটা নিয়ে গেছিলাম, সোহিনীকে ভালো করে হাত পা মুছে দিয়েছি। আমিও, আমার চুলটা পুরো ভিজে গেছে যেহেতু পুরো জলে, আর বুঝতেই পারছো চারটে সাড়ে চারটে বেজে গেছে, অবেলা পুরো। তো তখন যদি চুলটা না শুকায় অসুবিধা হবে, তার জন্য চুলটা খুলে দিয়েছি, না হলে ঠান্ডা লাগবে। সোহিনীর ভালো ভালো করে মাথাটা মুছে দিয়েছি, জামা প্যান্ট ভালোভাবে পরিয়ে দিয়েছি। খুব একটা কেন ঠান্ডা নেই বলতে পারো যে ঠান্ডা লাগবে, তো সেরকম কোনো ঠান্ডাই নেই এখানে, মিডিয়াম। তো মানে গরমের থেকে হালকা একটু ঠান্ডা যেটা বলতে পারো, তো ওটা মনে হয় না যে ঠান্ডা। তো তার জন্য আমরা সবাই জামা প্যান্ট পরে, আর হ্যাঁ ভালো কথা, খাওয়া দাওয়া আমরা অনেক আগেই করে নিয়েছি, দুটো আড়াইটার সময় আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ আমি যে প্যাকেজ নিয়েছিলাম তার মধ্যেই খাওয়া দাওয়ার ছিল। হ্যাঁ, তো খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে চা কফি, তারপরে মানে বিকেলের টিফিনও ছিল, সেটাও করে নিয়েছি আমরা। তারপরে দেখতেই পারছো সোহিনী এটাতে উঠতে পারছে না। আমি বলছি তুই উঠতে পারবি না, তুই ভয় পাচ্ছিস কেন? ও তো প্রত্যেকটা খেলা ট্রাই করছে, মানে মানে কীগুলো এগুলো উঠে, তো ও ভয় পাচ্ছে। আমি বলছি ঠিক আছে আমি উঠে দেখাচ্ছি তোকে কীভাবে ওঠে। ওই দেখো বাচ্চারা, কত বাচ্চারা উঠছে যাচ্ছে, তো ও ভয় পাচ্ছে। আমি বলছি দাঁড়া দাঁড়া, আমাকে এক কাজ কর, আমাকে ধরে দেখ তুই ক্যামেরাটা, আমি উঠে দেখি কীরকম। তো সত্যি কথা বলতে আমি উঠেছি, আমার নিজেরই ভয় লাগছিল, যেহেতু মানে বাচ্চা কী করে উঠবে, আমি আর পা আগাতে পারছি না, এতটাই একটা ভয়ঙ্কর মানে জিনিস। তো এরকম করতে সবাই ট্রাই করলাম, ভালোই লাগলো বাচ্চাদের সঙ্গে বাচ্চা আমিও খেলা করতে, কারণ যতই বড় হয় মানুষের মনটা কিন্তু কোনোদিনও বড় হয় না, মনটা কিন্তু সারা জীবন বাচ্চাই থেকে যায়। তো সেটাই হচ্ছে বড় কথা, আর কিছু না। তো এটা ট্রাই করার পরে তো বললাম চলো আর একটা আছে ওটা ট্রাই করতে, তো অনেকগুলোই আছে অপশান। তো এখানে চলে এসছে, তো ওইখানে ওই যে দেখছো ও তো উঠতে পারছে না, বলছে না মা আমি উঠবো না। তো বলছে দেখ সোহিনী উঠছে, তুই কেন উঠবি না? তো সোহিনীও ওঠার জন্য ও তারপরে উঠেছে, সোহিনীটা দেখে দেখে উঠেছে। তো সোহিনী ভয় পাচ্ছে, বলছে মা আমি কি যদি পড়ে যাই? আমি বলছি না পড়বি না। তো ওর থেকে আর বেশি চাপেনি, ও চলে এসছে ওইটুখানি। এটাও দেখো সেম, ওটা হচ্ছে একটু একটু করে উঠতে হবে। তো দেখতে পাচ্ছ ওর আমার বান্ধবীর ছেলেটা কত দূরে উঠে গেছে, কিন্তু ও উঠতে পারছে না। সোহিনী ভয় পাচ্ছে আস্তে আস্তে। কিন্তু একটা কথা জানো তো, আমরা কিন্তু সবাই উঠতে ভয় লাগে না, কিন্তু যখন নামতে যাই না তখন খুবই ভয় লাগে। তো দেখতেই পাচ্ছ সোহিনী তো উঠে গেল গড়গড় করে। এবার বলছে মা আমি কী করে নামবো? বলছি এবার কী করবি তুই? আমি যেভাবে উঠেছিস ঠিক সেভাবেই নামো। তো দেখতেই পাচ্ছ ওর কী সুন্দর নেমে গেছে, আর ও হাসি দিচ্ছে, আমি নেমে গেছি মা কী সুন্দরভাবে। এবার ও আর নামতে পারছে না, তো কী আর করা যাবে বলো। এবার একটা দেখো ছোট্ট বাচ্চা এসছে, ও বাচ্চা ও মানে খুবই ছোটো, প্রায় দু বছর হবে। তো ও আর একা উঠতে পারবে না বলে ওর বাবাও তার সঙ্গে ওকে হেল্প করলো। বাচ্চাটাকে চিনি না, যেহেতু এখানকারেরই। তো সৈনী দেখো এখন বলছে মা আমি কী করে নামবো? আমি বলছি আরে বাবা যেভাবে তুমি উঠেছো সেভাবেই একটা একটা করে ওখানে পা দিলেই তুমি আবার নামতে পারবে। তো বলছে আমি পারছি না, আমার ভয় লাগছে ভয় লাগছে, একই কথা বলে চলেছে। আর এই দেখো এখানে ওর বাবা ওকে শিখিয়ে দিচ্ছে, বাবু এটা ধরে ধরে ওঠো। তো ও সেরকম ধরে ধরে উঠছে, যেহেতু ছোটো বাচ্চা পড়ে যাবে, তার জন্য ওর বাবা ওকে সাপোর্ট করছে। আর এই দেখো সোহিনী ফাইনালি নেমে গেছে, ওর ভয়টা আস্তে আস্তে কেটে গেছে। তো এটা করতে করতে আমার আবার ওখানে হচ্ছে সেই এইগুলোতে আমার না খুব ভয় লাগে, আমি কোনো সময় চাপিনি, তো ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো বাপরে আমি যা চিল্লিয়েছি না কি বলবো তোমাকে, প্রচণ্ড চিল্লিয়েছি, তোমাদেরকে কি বলবো। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমি যাচ্ছি, আর সোহিনী বলছে মা মা মা, ও মানে খুব চিল্লাচ্ছে। হ্যাঁ বলছে মা আমিও চাপবো আমিও চাপবো। আমি বলছি না বাবা তুমি পারবে না চাপতে, এগুলো খুবই ভয়ের বিষয়। তো আস্তে আস্তে আমার বেলটা খুলে দিল, আর ওই কোনা থেকে আমার বেলটা লাগিয়ে দিয়েছে। তো এভাবে আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো ওইখান থেকে অনেক জায়গায় ঘুরে টুরে অনেকক্ষণ হয়েছে। তো ব্যাগ ট্যাগ নিয়ে এবার আমরা দেখো রওনা দেবো ঘরের উদ্দেশ্যে, যেহেতু সন্ধে সন্ধে হয়ে আসছে, আমাদের ঘরে তো যেতেই হবে। তারপর ফাইনালি আমাদের গাড়ি চলে এসেছে, আর আমার বান্ধবী ও আলাদা চলে যাবে, তার জন্য আমরা দুজনেই চলে এসেছি। দেখতেই পাচ্ছ বলেছিলাম না জায়গাটা প্রচণ্ড সুন মানে শুনশান, মানে লোকজন খুব কম। তো এই দেখো এরকম জায়গা অতটা ভেতরে, আর প্রচণ্ডই ভেতরে ছিল জায়গাটা। যেমন মানে টাউনের দিকে থাকলে বেশ ভালো লাগে, তাই না? কোনো রাত হয়ে গেলে অসুবিধা হয় না, কিন্তু এখানে যা অন্ধকার, তার জন্য বললাম বাবা আগে আগে তাড়াতাড়ি বাড়ি চলে যাই, যেহেতু ছোটো বাচ্চা নিয়ে এসেছি। তো তার জন্য বেলায় বেলায় বেরিয়ে গেছি। কিন্তু বেলায় বেলায় বেরোলে কী হবে, এখানে এত ট্রাফিক না, আমায় সে রাত করে দিয়েছে। তো ফাইনালি ঘরে ঢুকেই গেলাম, জামা চেঞ্জ করা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ সোহিনী এখানে বসে বসে খাচ্ছে। চলো ভিডিওটা কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা বাই বাই, ভালো থেকো।